গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তার মধ্যে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর ভালো লাগছে না জানো না বৃষ্টি। কাল পরশু দিন থেকে শুরু হয়েছে, পুরো রবিবার থেকে শুরু হয়েছে, রবি সোম আজকে মঙ্গল, 3 দিন হয়ে গেল। আরো কয়দিন থাকবে জানি না। তা যাই হোক, দোকান আছে যেহেতু, দোকান বাড়ির রান্না বান্না যা রোজ শেয়ার করি তাই শেয়ার করবো। তো চলো, তাই যে আজকে পুঁই পাতা দিয়ে আর হচ্ছে মাছের ডিম দিয়ে তরকারি করব, মানে মাখা মাখা একটু শাকের মতন। এই যে পেঁয়াজ, কালো জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এটাতে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। দোকানের জন্য তরকারি রান্না হবে, আর পাঁচফোড়ন দেব। এটা হচ্ছে এই যে পুঁই শাকের মানে সব দিয়ে একটা ঘ্যাট হবে। পাতাটা আজকে দেবো না এর মধ্যে, শুধু পাতাটা আমি আমাদের ঘরের জন্য রান্না করব। তো এটা হচ্ছে খিচুড়ি হবে যেহেতু, তা খিচুড়ির জন্য চাল ডাল সবই এনে রেখেছে, তা খিচুড়ি করব। আর সব আনা হচ্ছে মুগ ডাল, মসুর ডাল আর আতপ চাল। এই দিয়ে হবে খিচুড়ি আর হচ্ছে ঘ্যাট, এইটাই হবে দোকানের রান্না। তা চলো, তা আমার রান্না তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের ঘরের রান্না। কালো জিরা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল হলে এই হয়ে এসছে। আমি এখন শাকগুলো সব দিয়ে দেবো। এই যে শাকগুলো দিয়ে দিলাম, তো শাক দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। এটা হচ্ছে তরকারিটা বসাবো আগে, তাই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা পোড়া পোড়া হলেই আমি এই যে আলু আর ডাঁটাটা আগে দেবো। এই যে আলু আর ডাঁটা, তা পোড়া পোড়া হোক একটু। তা এটা হচ্ছে পোড়া পোড়া হয়ে গেছে যেহেতু, তা আলু আর ডাঁটাগুলো আগে দিয়ে দেবো। এই দেখো সব ঢেলে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। তো এই যে হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু নুন দেবো, নুনটাও দিয়ে দিলাম, একবারে আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। দেখো একটু লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিলে ঝাল হয় না, তার জন্য একটু বেটে দিয়েছি। এই যে বেটে নিয়েছি মিক্সচার বাটিতে। আর এদিকে আদাটাও একটু বেটে নিয়েছি। তো এইদিকে তো এটা ভাজা ভাজা হচ্ছে, আর এটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো একটুখানি এটা মাখা মাখা টাইপেরই রাখবো, বুঝেছো? পুঁই পাতা দিয়ে মাছের ডিম দিয়ে খেতে নাকি খুব ভালো লাগে, তার জন্য আজকে আমি বানালাম, দেখি খেয়ে। তাই এটা একটু ততক্ষণে হোক, আমি আর একটুখানি হলুদ দেবো, হলুদটা কম কম লাগছে। আর একটু লঙ্কার গুঁড়ো আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ দেখি, এর মধ্যে আর কিচ্ছু যাবে না, এই দিয়েই হতে থাকবে। আর এই যে বড়াগুলোও দিয়ে দেবো, দিয়ে দিলাম বড়াগুলো, এবার হতে থাক। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই। তো এই দেখো হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, লাল লাল যেই হয়ে গেছে আলুটা। আর এই যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর 2 চামচ আর 3 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর দেবো এখন লঙ্কা বাটা। এ হে, এই দেখো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিন্তু এটা খিচুড়িতেও দেবো, এতেও দেবো, আর খিচুড়িতে আর তরকারিতে। আর এই যে আদা বাটাও দিয়ে দিলাম 2 চামচ, আর একটুখানি দেবো 3 চামচ, অনেকটা তরকারি যেহেতু, তো দিয়ে দিলাম। আর নুনটাও দেবো আন্দাজ মতো, তো এই যে নুনটাও দিয়ে দিলাম। হয়ে গেল নুন দেওয়া। এবার আমি মশলাটা কষিয়ে নেব। আর এদিকে তো ডিমের এই তরকারিটাও হয়ে গেছে, এই দেখো শাক দিয়ে। এটা তো কষানো হয়ে গেছে, এই যে একদম কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো হচ্ছে এই যে সব সবজিগুলো। তো চলো ঢেলে দিয়ে দিই, এই সব ঢেলে দিয়ে দিলাম। এর মধ্যে কুমড়ো, আলু, কুমড়ো, বরবটি, পটল, কাঁঠালের বীজ সব দেওয়া, ঝিঙে সব দিয়ে তরকারিটা হচ্ছে। আর এই যে আমার এটাও হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। আর এই যে হাঁড়ি রেডি করে নিয়েছি, খিচুড়ি বসাবো। আর এই দেখো কোথায় বসে রয়েছে মহারাজ, মহারাজ, এই চুচু পুচু, এটা হচ্ছে চুচু পুচু, তাই না? একদম মজে এসছে। এখন আমি দিয়ে দেবো সব পাতাগুলো। আর এদিকে চায়ের জলটাও ফুটে উঠেছে। আর এদিকে খিচুড়ির মশলাটাও আমি রেডি করে নিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা, আর এই যে আদা আর হচ্ছে লঙ্কা বাটা। তো এখন আমি এই যে অল্প একটু পুঁই পাতা রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো, একদম অল্প। তো দিয়ে দিলাম। এখন এই টুকিটাকি বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসবো, বৃষ্টিটা যেহেতু একটু কম আছে। তাই দেখো সকালবেলা বিছনা টিছনা গুছিয়েছি। এই যে ছেলে পড়তে গেছে, আর এদিকে সকালে চান পুজো দিয়েই চলে যাই রান্নার দিকে। তো ঘরের খাবারটা নিয়ে এসেছি, এই যে ভাত গরম গরম, আর এই যে তরকারি ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আর পুঁই শাক দিয়ে করেছি। এটা নাকি খেতে দারুণ লাগে, দেখবো আজকে খেয়ে।
আর এই যে বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে আমি একটু ভাজা ধনে আর জিরের গুঁড়ো দেবো, তো এই যে ছিটিয়ে দিয়ে দিলাম, এটা একটা সেন্ট অন্যরকম হয়ে যাবে। আর ওইদিকে খিচুড়ি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি আমি। এবার আমি ডালটাও ভেজে নেবো, তরকারিটা নামিয়ে নিই, হয়ে গেছে। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, আর এগুলো তো রেডি করাই আছে। আর এদিকে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম, এখন আমি ডালটাও দিয়ে দেবো। তো দিয়ে দেবো ডালটা, ততক্ষণে ঢাকা দিয়ে দেবো ফুটে উঠুক। আর এইদিকে চাটা এখন ঢেলে দেবো, এই যে চা এখন আমি ভ্যাকুমে ঢেলে দেবো তখন। আর এই যে সব এগুলো বাসন এই কটা জমেছে, মেজে আসবো। আর এই যে তরকারিটা আমি ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি, দেখেছো, ঘরেও কিছুটা রেখেছি। খিচুড়ির মধ্যে আমার সব দেওয়া হয়ে গেছে, হলুদ, নুন, জিরে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি, টমেটো। আর এই যে ফোড়ন রেডি, এখন ফোড়নটা ঢেলে দেবো। তা চলো ফোড়নটা ঢেলে দিই। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন আমি এই যে ভাজা ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, আর একটু দেবো, দেওয়া হয়ে গেছে। আর একটু দেবো ঘি, হ্যাঁ ঘিটাও দিয়ে দিই, যেহেতু হয়েই গেছে খিচুড়ি। এই দেখো দিয়ে দিলাম, কমপ্লিট। খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো পাঁচমিশালি সবজি, আর এই যে বড়া দিয়ে শাক দিয়ে করেছিলাম। তা কেমন হয়েছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পুঁই শাক দিয়ে আর ডিমের বড়া। কেন তা তোমার দাদাভাইকে দিয়ে দিই খেতে। আর আমি আর ছেলে খাবো খিচুড়ি, অল্প একটু খিচুড়ি বেঁচেছে, তাই তরকারি দিয়ে খিচুড়ি খাবো। খিচুড়ি তো হেভি লাগে খেতে, কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও। আর কালকে যেহেতু দোকানও আছে, দোকানে যেতে হবে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.